নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম, যেখানে ভারতীয় রেলে লোকো পাইলট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে মোট শূন্যপদ রয়েছে আঠেরো হাজারও বেশি শূন্যপদে প্রার্থীদের নিয়োগ করা হবে মাধ্যমিক পাশ করে থাকলেই, এবং বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রথম নোটিশটি জারি করা হয়েছিল, যেখানে মোট শূন্য পদের সংখ্যা ছিল পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে। তারপরে এক ধাক্কায় লোকো পাইলট নিয়োগের সংখ্যা বাড়িয়ে মোট শূন্যপদ করা হয়েছে আঠেরো হাজার সাতশো নিরানব্বইটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এবং এখানে কিভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানানো যাবে, যেখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আবেদনকারীকে ব্যক্তিগত তথ্য দিয়ে ফর্মটি নির্ভুলভাবে পূরণ করে সবশেষে ডকুমেন্টসগুলি আপলোড করে আবেদন ফি এখানে জমা করতে হবে। এবং এখানে আবেদন ফি জমা করা যাবে S T, S C, ex serviceman, P W D এবং ফিমেল, ট্রান্সজেন্ডার এবং মিলিটারি প্রার্থীদের, সমস্ত প্রার্থীদের আড়াইশো টাকা এবং বাকি প্রার্থীদের জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য এখানে পাঁচশো টাকা জমা করতে হবে। কম্পিউটার বেসড পরীক্ষা বসলে এই আবেদন ফি ফেরত পেয়ে যাবেন। এবং নিয়োগ প্রক্রিয়া রয়েছে, জানা যাচ্ছে এই নিয়োগ প্রক্রিয়া আগামী জুলাই কিংবা আগস্ট মাস হতে পারে। পরীক্ষা পাশ করলে তবেই তালিকা প্রকাশ্য আসবে এবং প্রথমে দুটি কম্পিউটার বেসড পরীক্ষা হবে, তারপর তৃতীয় পর্যায়ে কম্পিউটার ভিত্তিক যোগ্যতার পরীক্ষা নেওয়া হবে। এরপর ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং ফুল নোটিশটি প্রকাশিত হলে আপনাদের এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।